ফ্যাক্টরিতে এসেছি যেখানে তিন সেকেন্ডে দুইটি বোতল তৈরি হয় এবং ঘন্টায় প্রায় সাতশো বোতল তৈরি হয়। এখন আমরা কথা বলবো মোহাম্মদ বাচ্চু রহমানের সাথে, যিনি এই ফ্যাক্টরির সাথে দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন। চলুন আর কথা না বাড়িয়ে এখনই এই ফ্যাক্টরি সম্পর্কে জানা যাক।
মালটা দেওয়ার পরে গরম হয়, যেমন গরম হয়, যেমন নরম এমন গরম হয়। গরম হওয়ার পরে এই যে এই গরম মালটা এই যে এখানে দিলে, এই মেশিনে দিলে ওরা হাওয়ার মাধ্যমে আর কি চাপ দিলে এই যে ফুলে যাবে। হাতে আমাদের এটা টিউব, এটা এই যে আমরা হিটারে দিই,
দিলে কি হয়?
হিটারে দিলে পরে গরম হয়।
তারপর
গরম হওয়ার পরে তারপরে যে ফুলাই মাল মেশিন দিয়ে, তারপরে আবার প্যাকেটিং করা হয়, ওইটা বানাই আমাদের মেশিন আছে। হ্যাঁ, এগুলাই যে এই প্লাস্টিকটাই যে নষ্ট হয়ে যায়, প্লাস্টিকটা যে ফালাইলাম, এই প্লাস্টিকটা আবার কাটা হয় মেশিনে দিয়া, কাটার পরে তারপরে এখানে আবার নিয়ে আবার গলানো, গলানোর পরে তারপরে আবার এই যে এইটা বানানো হয়, যে টিউবটা বানানো হয়, আবার এই টিউবটা বানানোর পরে টিউব বানানোর পরে আবার আমাদের এখানে এনে আবার এখানে ফুলানো হয় এই মেশিনের মাধ্যমে।
কি দিয়ে বানাইতে হয়?
আমরা এই মাড়ার বোতল বানাই, সরিষা বানাই, তারপরে সেন আরও বিভিন্ন অনেক জাতের তেলের যাবতীয় অনেক কিছু বানানো হয়, বয়ম বানাই। দুইটা বোতল বানাইতে তিন সেকেন্ড সময় লাগে, ঘন্টায় বানানো যায়। লোক বুঝা কেউ সাতশো চাপ দিতে পারে, কেউ সাতশো বানাইতে পারে, কেউ আটশো বানাইতে পারে, আবার কেউ পাঁচশো বানাইতে পারে। নতুন কারিগর বুঝা। মেশিন চাইনা থেকে। হ্যাঁ, এক মেশিনে ডাইস চেঞ্জ করে ডাইস আবার অন্যটা লাগানো হয়, এই জগ দিয়েই চলে।
কি লাগে মেশিন চালাইতে ভাই?
হাওয়া লাগে, তারপরে সেন কারেন্ট বিদ্যুৎ লাগে।
এগুলোই লাগে। আপনারা কত করে বিক্রি করেন এই বোতলগুলো?
এ একটা রেটে এক সময়,
কিরকম এখন কত রেট?
এখন এটা রেট মনে হয় পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা আছে। হ্যাঁ,
এই এক ইয়েতে কতগুলা বোতল থাকে?
প্যাকেটে এটা মনে হয় ইতে দেড়শো পিস থাকে, দুইশো পিস থাকে। এটা যদি আমার হাতটা আল্লাহ না করুক যদি জায়গা এখানে, তাহলে এখানে গেলে আবার আমি এই এখানে চাপ দিলে আমার ডাইস আবার ফেরত আসে। সমস্যা হয়, সমস্যা হইলে উস্তাদ আছে, উস্তাদে ঠিক করে দেয়।
এগুলা কি?
ভাই, এই যে উপরে দেখেন
এগুলো একটা বোতল, এগুলো জগ বলে আমাদের।
জগ, এগুলি কত করে পিস?
হ্যাঁ, এগুলো পিস বলতে পারি না এখন কত করে মহাজন সব সারে, মহাজন বলতে পারে।
এগুলি কি ভাই?
ডাইস, এগুলো
এগুলি যে জগের ডাইস, মগের ডাইস, এগুলো
জগের ডাইস, তারপর সরিষা তেলের ডাইস, মাড়া। এই যে আমরা আমাদের কারখানায় একটা আছে বোতলের ফুলানো, আর একটা আছে টিউবের। হ্যাঁ, যেটা দা মাল ফুলাইতেছে এই টিউব, এই টিউবটা আছে একটা, এইটা সামনে ফুলাইতেছে, সামনে বানানো হচ্ছে।
এটা কই খোলা গেছে? তার মানে আপনারা সব করেন,
হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা সব বানাই যাবতীয় যা আছে।
আপনারা সব বানান, এই তো?